ফুটবলের খবর জানাবে এবার। দীর্ঘ পথ পাড়ি দিয়ে সকালে ঢাকা নেমে বিকেলে অনুশীলন করলেন Hamza Choudhury. তারকা ফুটবলারকে ঘিরে জাতীয় স্টেডিয়াম এলাকায় উচ্ছ্বাস ছিল সমর্থকদের, ছিল বাড়তি নিরাপত্তাও। ঢাকা নেমে Hong Kong ম্যাচে সফল হওয়ার প্রত্যাশার কথা জানিয়েছেন হামজা, চেয়েছেন ভক্তদের সমর্থন। মঙ্গলবার আসছেন সমিত সোম।
বাংলাদেশ দলের অনুশীলন ঘিরে জাতীয় স্টেডিয়াম এলাকায় সমর্থকদের উচ্ছ্বাস, বাড়তি নিরাপত্তা। হামজা ধ্বনিতে মুখর স্টেডিয়াম গেট। মাঠেও আগ্রহের কেন্দ্রে হামজা, সতীর্থদেরও ছবির আবদার। ৭ প্রবাসী ফুটবলারের মধ্যে ক্যাম্পে এখন ৬ জন। তাদের মধ্যে হামজা, জামাল, জায়ান, ফাহমিদুল আর তারিক কাজী এক গ্রুপে শুরু করেছেন অনুশীলনের আনুষ্ঠানিকতা। শাহ কাজেম ছিলেন অন্য গ্রুপে। বৃহস্পতিবার হংকংয়ের মুখোমুখি হওয়ার আগে ৩ সেশন অনুশীলনের সুযোগ পেলেন হামজা। মঙ্গলবার সমিত সোম আসার পর শুধু বুধবার প্রথম ও শেষবারের মতো মাঠে পুরো দলকে একসাথে পাবেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। এর আগে সোমবার সকালে শাহজালাল বিমানবন্দরে নেমে ফুলেল শুভেচ্ছায় সিক্ত হয়েছেন Hamza Choudhury. আইনশৃঙ্খলা বাহিনীর প্রোটোকলে বিমানবন্দর থেকে যান টিম হোটেলে, জানান হংকং বধের প্রত্যাশা। ৪ মাস পর ঘরের মাঠে নামতে তর সইছে না তারকা মিডফিল্ডারের। গুরুত্বপূর্ণ ম্যাচে চেয়েছেন সবার সমর্থন।
সেফলি আইয়া ফসছি। ইনশাল্লাহ আমরা সাকসেসফুল ক্যাম্প হইব। 9 তারিখ আমরা হংকং এর সঙ্গে ন্যাশনাল স্টেডিয়ামে খেলবো। ইনশাল্লাহ সবাই আমরা সাপোর্ট দেবাই।
ইনজুরিতে ইব্রাহিম ও সুমন রেজা ক্যাম্প ছাড়াই ৩০ জনের স্কোয়াড নেমে এসেছে ২৮-এ। সোমবারও আলাদাভাবে নিজেকে ফিট করার চেষ্টা ছিল তপু বর্মনের। ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.